তো বন্ধুরা, আজকে আপনাদের কাছে একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও, যেই ভিডিওটা দেখলে বা জানলে আপনারা কিন্তু অনেকটাই সচেতন হয়ে যাবেন। বর্তমান যুগে হোয়াটসঅ্যাপে বিভিন্ন ধরনের স্ক্যাম হচ্ছে, ফোনেতে অনেক রকমের স্ক্যাম কল আসছে, অনেক সময় স্ক্যাম লিঙ্ক পাঠাচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপে, কোনো একটি লিঙ্ক পাঠিয়ে দিচ্ছে এবং সেই লিঙ্ক আপনারা যেই ক্লিক করছেন আপনার ব্যাংক থেকে টাকাটি হাওয়া হয়ে যাচ্ছে। এরকম অনেক ঘটনা ঘটছে। তো সেই নিয়ে আজকে একটি বিশেষ প্রতিবেদন, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং আপনারা কিন্তু আজকে ভিডিওটি দেখলে সচেতন হয়ে যাবেন এবং সাবধান হয়ে যাবেন। চলুন আসুন দেখা যাক প্রতিবেদনে কি বলা হচ্ছে।
হোয়াটসঅ্যাপে অদৃশ্য স্ক্যাম জানার আগে হ্যাক হচ্ছে অ্যাকাউন্ট। সমাজ মাধ্যমের অন্যতম গুরুত্বপূর্ণ অ্যাপ হলো হোয়াটসঅ্যাপ। বর্তমান দিনে সমাজ মাধ্যম প্রত্যেক জীবনে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ সমাজের মাধ্যমের সাহায্যে নানান ধরনের কাজ করা হয়। এই কারণে অ্যাপের মাধ্যমে অফিসিয়াল নানান রকম কার্যকর্ম করা হয় বর্তমানে। তবে হোয়াটসঅ্যাপে হ্যাকারদের ফাঁদ পাতার বিষয়টি নতুন নয়, কিন্তু এই মুহূর্তে হ্যাকাররা আপনার আগোচরে আপনার অ্যাকাউন্ট হ্যাকারদের নিয়ন্ত্রণ করা করে নিচ্ছে, যা আপনি টের পাচ্ছেন না। কাজে সাবধান থাকাটা বর্তমানে খুবই জরুরি। হোয়াটসঅ্যাপে অদৃশ্য বিপদ, ঘোস্ট পেয়ারিং কীভাবে বাড়ছে হোয়াটসঅ্যাপ? সাইবার অপরাধ নতুন কোনো বিষয় নয়, তবে এই অপরাধ বিপজ্জনক হয়ে ওঠে অনেক সময়, কারণ এই সাইবার হ্যাক এর মাধ্যমে আপনার হাতে থাকা ফোনটি সকল তথ্যই জেনে যায় অপরাধী চোরা গোপ্তার পথে। যেখানে আপনি নিজেও জানতে পারবেন না কখন আপনার সমস্ত ডেটা নিয়ে নিয়েছে এই সাইবার হ্যাকাররা। এছাড়াও বর্তমানে হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে এই ধরনের হ্যাক করা হচ্ছে, যেখানে আপনার হাতে ফোন না দিয়েও অপরাধী আপনার অ্যাকাউন্টের প্রতিলিপি তৈরি করে ফেলবে। শুধু তাই নয়, আপনার ফোনটা সম্পূর্ণ কবজা করে ফেলবে, পাশাপাশি জানতেও পারবেন না কোনো কিছুই, কিন্তু আপনার অজান্তেই অপরাধমূলক কাজ করবে এই হ্যাকাররা। সমস্ত চ্যাট করবে সেই হ্যাকাররা, পাশাপাশি কন্ট্যাক্ট লিস্টে থাকা নাম্বার হাতিয়ে নেবে, এমনকি অন্যের প্রোফাইলও দখল করে নেবে। হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডিভাইস ফিচার্স এর অপব্যবহার করে এই জালিয়াতি চলছে হ্যাকাররা। সাধারণত কম্পিউটার বা ল্যাপটপ এ হোয়াটসঅ্যাপ খোলার জন্য কীভাবে কোড স্ক্যান করা হয়, আর হ্যাকাররা সেই কৌশল কোড খোলার অনুমতি হাতিয়ে নেবে আপনার কাছ থেকে। অর্থাৎ নিজের ডিভাইসের সাথে আপনার ডিভাইসটি পেয়ার করে পেয়ারিং ঘটবে, যেটাকে বলা হয় ঘোস্ট পেয়ারিং। প্রথমে আপনার খুব পরিচিত কারো নাম্বার থেকে ছবি পাঠানো হবে, এরপর আপনার কোনো ছবি বা আপনার ফেসবুক বা অন্য প্রোফাইলে থাকা ছবির লিঙ্ক সহ পাঠিয়ে দেওয়া হবে। এরপর আপনার সেই নাম্বার থেকে জানানো হবে যে ছবিটি পাওয়া গিয়েছে, সেটি খুলে কোড ভেরিফাই করলে আপনার ছবিটির বিষয়ে আরও বিশদে জানতে পারবেন। কৌতূহলবশত চেনা নাম্বার থেকে বিশ্বাস করে সেই লিঙ্কটি খুললে একটি ভুয়ো ওয়েবসাইট পেজ খুলে যাবে, যেখানে ভেরিফিকেশন কোড চাওয়া হবে আর সেখানে আপনার ব্যক্তিগত ফোন নাম্বার অথবা ইমেল আইডি জানতে বলা হবে। আবার সেই তথ্যটি লিখতে কোড পাঠানো হবে আপনাকে। সেই কোডটি ওয়েব পেজে লিখতে বলা হবে। সেটি করার সঙ্গে সঙ্গে আপনার ডিভাইসের নাগাল পেয়ে যাবে সাইবার হ্যাকাররা। এরপর আপনার অ্যাকাউন্টের প্রতিলিপি বানিয়ে ফেলে তা ব্যবহার করা শুরু করবে অপরাধীরা। কীভাবে বাঁচবেন? এর জন্য একাধিক ডিভাইসে হোয়াটসঅ্যাপ খুলে রাখবেন না। ব্যবহার করার পর প্রতিটি ডিভাইস থেকে অ্যাকাউন্ট লগ আউট করবেন। এছাড়াও কম্পিউটার খোলা হোয়াটসঅ্যাপ পেজটি ডান দিক থেকে একবারে কোণে তিনটি ডট থাকে, সেখানে ক্লিক করে সেটিং মেনুতে যান। এরপর সেখান থেকে প্রাইভেসি গিয়ে স্ক্রিন লক অপশানটিতে ক্লিক করুন। তারপর স্ক্রিনে একটি মেসেজ বক্স ফুটে উঠবে, সেখানে ক্লিক করার পছন্দ মতো পাসওয়ার্ড দিয়ে নিন। এইভাবে স্ক্রিন লক আপনি করতে পারবেন। এছাড়াও আপনার ফোনে যেভাবে প্যাটার্ন বা ফিঙ্গার লক করতে পারবেন, এইভাবে হোয়াটসঅ্যাপ ফিঙ্গারপ্রিন্ট দেওয়া যায়। তবে হোয়াটসঅ্যাপে আসা কোনো ছবির সঙ্গে লিঙ্ক থাকলে তা খুলবে না অথচ শেয়ার করবেন না। এর থেকে ম্যালওয়্যার ঢুকে যেতে পারে ডিভাইসে। একটিবার সেটি ঢুকলে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট তো যাবে, পাশাপাশি অজান্তে আপনার ফোনটি অন্যের নজরদানিতে চলে যাবে।